আজকের আলোচ্য বিষয় দেশ, তাদের রাজধানী এবং ভাষা, পার্ট টু। তো স্টার্ট করছি। নাম্বার সিক্সটিন, স্পেন। স্পেনের রাজধানী হলো মাদ্রিদ, ভাষা স্পেনীয়। দেন সেভেন্টিন, আর্জেন্টিনা। আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস, ল্যাঙ্গুয়েজ স্পেনীয়। দেন এইটিন, ডেনমার্ক, রাজধানী কোপেনহেগেন, ল্যাঙ্গুয়েজ ডেনীয়। দেন নাইনটিন, কলম্বিয়া, রাজধানী Bogota, language Spanish. Next number twenty, Sri Lanka. শ্রীলঙ্কার রাজধানী Sri Jayewardenepura, language Sinhala. Then number twenty one, Nepal. নেপালের রাজধানী কাঠমান্ডু, ল্যাঙ্গুয়েজ নেপালি ভাষা। Then number twenty two, Bhutan. ভুটানের রাজধানী Thimphu, language Dzongkha. Then number twenty three, Maldives. মালদ্বীপের রাজধানী মালে, language Dhivehi. Number twenty four, Myanmar. মায়ানমারের রাজধানী Naypyidaw, language Burmese. Then number twenty five, Afghanistan. আফগানিস্তানের রাজধানী কাবুল, ল্যাঙ্গুয়েজ দারি এবং পশতু। Then number twenty six, Malaysia, রাজধানী Kuala Lumpur, language Malay. Then number twenty seven, Singapore, রাজধানী সিঙ্গাপুরি, ল্যাঙ্গুয়েজ ইংরেজি ও Malay, Mandarin Tamil. Then number twenty eight, Purba Timor, রাজধানী Dili, language Tetun Portuguese. Then number twenty nine, Kazakhstan. কাজাকিস্তানের রাজধানী Astana, language Kazakh. Then last question number thirty, Kyrgyzstan এর রাজধানী বিশকেক, ল্যাঙ্গুয়েজ কিরগিজ রাশিয়ান।